নমস্কার বন্ধুরা, আজ আপনাদের সামনে আমরা এসেছি একটি ট্রাভেল ব্লগ নিয়ে। আজ আমাদের আন্দামান ভ্রমণের একেবারে প্রথম দিন, তো এই কারণেই আমরা এসে গিয়েছি নেতাজি সুভাষচন্দ্র বোস ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে আমাদের পোর্ট ব্লেয়ারগামী বিমান ধরার জন্য। বিমান রয়েছে সকাল 9:05-এ, আর আমরা সকালবেলা ক্যাব বুক করে পৌঁছে গিয়েছি এয়ারপোর্টে। তাই এবার আমরা সিকিউরিটি প্রোটোকল সমস্ত কিছু মেনটেন করে ভেতরে ঢুকবো এবং তারপর আপনাদের আমরা দেখাবো কিভাবে আমরা এই আমাদের সুন্দর বিমান যাত্রাকে উপভোগ করছি। তাই আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং কোনোভাবেই স্কিপ করবেন না।
Whisper in my ear, whisper in my ear.
বিমান ছাড়ার পর প্রায় 1.5 ঘন্টা পর আমাদের পাইলট সাহেব বলে উঠলেন, আপনাদের যাত্রাপথের বাম দিকে যে আইল্যান্ডগুলো আপনারা দেখছেন সেগুলিই হলো আন্দামান এবং নিকোবর দ্বীপপুঞ্জের মূল আইল্যান্ড। এবং সৌভাগ্যবশত আমাদের সিট ছিল বাম দিকেই, তাই জানলা থেকে, অর্থাৎ বিমানের জানলা থেকে আমরা খুব সুন্দরভাবে উপভোগ করতে থাকলাম এই সুন্দর দ্বীপপুঞ্জগুলি। সত্যি মনোমুগ্ধকর এই পরিবেশ যা আমরা উপর থেকে দেখলাম, নীল জল এবং সেই নীল জল রাশির মাঝে রয়েছে এক অনন্য সুন্দর দ্বীপপুঞ্জের খেলা। তাই আমরা উপভোগ করতে করতে চললাম এবং যত বিমান অবতরণ করার সময় এগিয়ে এলো তত কিন্তু সেই সৌন্দর্য আমাদের কাছে আরও সুন্দরভাবে ভেসে উঠতে লাগলো। তাই আমাদের সাথে আপনারাও কিন্তু দেখতে থাকুন একদম শেষ পর্যন্ত, তাহলে কিন্তু আপনারাও উপভোগ করতে পারবেন এই সুন্দর দৃশ্য।
Whisper in my ear, whisper in my ear.
আমাদের ফ্লাইট ঠিক যথাসময়ে বীর সাভারকার এয়ারপোর্ট, অর্থাৎ আমাদের যা পোর্ট ব্লেয়ার এয়ারপোর্ট, অর্থাৎ যার বর্তমান নাম শ্রী বিজয়পুরমে অবতরণ করলো।
আমরা প্লেয়ার চলে এসেছি।
তো প্রথম দিন আমাদের রস আইল্যান্ডে যাওয়ার কথা ছিল। তো রস আইল্যান্ডে যাওয়ার জন্য আমরা যে জাহাজ ধরবো সেটা ফিনিক্স বে জেটি, অর্থাৎ গভর্নমেন্ট জেটির কাছে ছিল।
গানটা পুরো বন্ধ হয়ে গেছে।
তো সেই কারণে আমরা আমাদের হোটেলটি এই ফিনিক্স বে জেটির কাছাকাছি একটি পজিশানে ঠিক করেছিলাম। আমাদের হোটেল ছিল গোল্ডেন ভিউ হোটেল এবং মোটামুটিভাবে হোটেলটি নতুন হওয়ায় অত্যন্ত পরিষ্কার পরিচ্ছন্ন এবং হোটেলের স্টাফেদের ব্যবহারও অত্যন্ত ভালো ছিল। এবং হোটেলে যাওয়ার জন্য এই বিমান থেকে নামার পর আমরা বিমানবন্দরের ঠিক সামনেই WTI ক্যাবের একটা অপশান ছিল, সেখান থেকে আমরা ক্যাব বুক করলাম এবং সোজাসুজি আমরা পৌঁছে গেলাম আমাদের হোটেলে। হোটেলে মোটামুটিভাবে আমাদের খুব ভালোভাবেই অভ্যর্থনা করা হলো এবং সারা ট্রিপ জুড়েই এখানকার হোটেলের বৈশিষ্ট্যই হলো যে আপনি যখনই যাবেন আপনার সমস্ত লাগেজ থেকে শুরু করে এভরিথিং এমনভাবে রিসিভ করা হবে যাতে করে আপনি ভাববেন আপনি কোনো রিলেটিভের বাড়িতেই এসেছেন।
नमस्कार, श्री विजयपुरम एयरपोर्ट में आपका स्वागत है।
হ্যালো, তো আজকে আমাদের আন্দামান ট্রিপের একেবারে ফার্স্ট দিন। জাস্ট কোনো প্ল্যান ছিল না সেভাবে বেরোনোর। বিকেলে যদিও প্ল্যান রয়েছে, মানে এই দুপুরে বেরোনোর, কিন্তু আমরা লাঞ্চ করলাম এই সামনেই একটি বাঙালি হোটেল, খাওয়া দাওয়া অত্যন্ত ভালো। যাই হোক, সে হোটেলের ডেসক্রিপশনে আসছে না, কিন্তু এই মুহূর্তে আমরা যেখানে দাঁড়িয়ে রয়েছি এটা হয়তো অনেকের ব্লগে বা ইউটিউবে ভিডিওতে আপনারা দেখবেন, সেটা হচ্ছে অ্যানথ্রোপোলজিক্যাল মিউজিয়াম। এই আন্দামানে এই পোর্ট ব্লেয়ার শহরে রয়েছে, যে আবেদিন বাজার, আবেদিন বাজারই রয়েছে। তো বেসিক্যালি অ্যানথ্রোপোলজি এই সাবজেক্টটা অনেকেই আমরা পরিচিত, মেনলি আমাদের WBCS aspirant যারা রয়েছে তারাও দেখবেন ম্যাক্সিমাম ক্ষেত্রে এই সাবজেক্টটাকে অপশনাল সাবজেক্ট হিসাবে অনেকে ট্রিট করে। বিষয়টা হচ্ছে এখানে কি দেখবেন, এখানে বেসিক্যালি এখানে কিন্তু দেখার সেখানে মানে সেক্ষেত্রে সৌন্দর্যগত কিছু নেই। এখানে যেটা পাবেন আপনি কিছু ইনফরমেশন পাবেন।
এবার ইনফরমেশন বলতে কি না, অ্যাকচুয়ালি এখানকার যে সমস্ত মানে কি বলবো প্রাচীন উপজাতি যারা এখানে আগে থেকে ছিল, ঠিক আছে, তাদের সম্বন্ধে কথা। এছাড়াও এই মডার্ন পিপল অর্থাৎ ব্রিটিশরা এখানে যাদেরকে শাস্তিমূলক মানে কি বলবো শাস্তিমূলকভাবে যাদেরকে এখানে নিয়ে এসে রেখেছে তাদের ব্যাপারে কথা, ঠিক আছে। যেমন ধরুন এখানে একটা কথা রয়েছে, সেটা হচ্ছে পেনাল সেটেলমেন্ট, মানে বেশ কিছু স্বাধীনতা সংগ্রামীকে বিভিন্ন জায়গা থেকে, সেটা যারা মোপলা বিদ্রোহের সঙ্গে যুক্ত 1921 সালে হয়েছিল সেই সমস্ত ব্যক্তিদের, এছাড়াও আমাদের যারা বিভিন্নভাবে অন্যান্য স্টেটেরও, যেমন ধরুন রাঁচির প্রদেশ থেকে বেশ কিছু যে মানুষেরা, ঠিক আছে, যারা আমাদের এই স্বাধীনতা সংগ্রামীর সাথে যুক্ত ছিল আর কি, তাদেরকে এখানে আনা হতো এবং তাদেরকে বাধ্য করা হতো এক প্রকার এখানে বিয়ে করার জন্য। মানে সেই জাস্ট বহুরূপী সিনেমার ডায়লগটা ঠিক মনে পড়ে গেল, বিয়ে দিয়ে দেবো কেন্দে মরে যাবে। যদিও আমরা দুজন কিছুদিন আগেই বিয়ে করেছি, যাই হোক, মানে এটা শাস্তিমূলকভাবে বিয়ে, মানে ব্যাপারটা হচ্ছে পেনাল সেটেলমেন্ট এই জন্য বলা হতো, যে যাতে করে এখানে তাদেরকে রাখা হয় এবং তারা ঘর সংসার করে এখানে থাকে। এরকম বহু মানুষজন এখানে রয়েছে, এরা যারা আসেন তারা দেখবেন। এবং তারপরে আমাদের স্বাধীনতার পরেও বেশ কিছু মানুষজন বাংলাদেশ থেকে বা ওপার বাংলা থেকে যারা এই দেশে এসেছিল রিফিউজি হিসেবে, তাদেরকে এখানে সেটেলমেন্ট দেওয়া হয়েছে, ঠিক আছে। কিন্তু যেটা মেন বিষয় সেটা হচ্ছে এখানকার যারা প্রাচীন উপজাতি, যেমন আমরা জারোয়াদের নাম জানি, এছাড়াও সেন্টিনেলিজ যারা রয়েছে তাদের সম্বন্ধে বেশ কিছু কথাবার্তা রয়েছে। এছাড়াও যেমন ধরুন আমাদের শোম্পেন বলে একটি কমিউনিটির কথা রয়েছে, ঠিক আছে।
হুম।
এই ধরনের অনেক কমিউনিটি, মানে হ্যাঁ বিভিন্ন কীভাবে তাদের লাইফস্টাইল চলতো, ঠিক আছে, কি কি হ্যাঁ হ্যাঁ, এবং কী ধরনের অস্ত্রশস্ত্র তারা ব্যবহার করতো, তারা কীভাবে সমুদ্র থেকে মাছ শিকার করতো, সেই ধরনের অস্ত্রশস্ত্র, এই সমস্ত ইনফরমেশন কিন্তু এখানে রয়েছে।
তারপরে এদের যে ব্যবহার করতো অস্ত্রগুলো চলতো, তাদের হাট বাজার কেমন ছিল,
মেনলি দেখুন, এখানে যদি আপনি আসেন একজন লেম্যান হিসেবে, তাহলে কিন্তু কিছুই হয়তো আপনার ভালো লাগবে না, কিছু দেখার জন্য যদি আসেন। কিন্তু যদি কিছু ইনফরমেশন নেওয়ার জন্য যদি আপনি আসেন, ডেফিনেটলি আপনি অনেক কিছু জানতে পারবেন।
ইনফরমেশন
এবং হ্যাঁ, ভেতরে ফোন এবং ভিডিও, মানে ফোন ক্যামেরা এবং ভিডিওগ্রাফি কোনোভাবে অ্যালাউ নয়।
আর ভেতরে ফোন।
দেখেছিলাম।
వచ్చేస్తాను, నేను కూర్చోపోతాను, నీ ఇష్టం మరి.
এখন বিকেলবেলা আমরা যাচ্ছি রস আইল্যান্ড।
ఇప్పుడు 10వ తారీఖు కదా, షిప్ ఇక్కడే ఉండదు, ఇక్కడి నుంచి బయలుదేరుతుంది, ఇలా వెళ్ళిపోతుంది బబ్బులు
বেসিক্যালি রস আইল্যান্ড এবং নর্থ বে আইল্যান্ড আপনারা ম্যাক্সিমাম ইউটিউবে দেখে থাকবেন যে রস আইল্যান্ড এবং নর্থ বে আইল্যান্ড, এই দুটো আইল্যান্ড একসঙ্গে কভার করে।
ఇప్పుడు ఇందులో బాగా కనిపిస్తుంది. అర్థమైందా?
তো North Bay island basically water স্পোর্টসের জন্য ফেমাস, কিন্তু আমরা এখানে ওয়াটার স্পোর্টস করছি না।
నేనే తినడం తేలేదు, ఎందుకంటే ఇప్పుడు అక్కడికి వెళ్తున్నామా ఐలాండ్ లో అంకల్ ఇస్తారంట తినడానికి స్నాక్స్ ఇస్తారు.
আমাদের প্ল্যান রয়েছে যেটা, সেটা মোটামুটি হ্যাভলকে ওয়াটার স্পোর্টস করার, সেই জন্য নর্থ বেতে আমরা খুব একটা বেশি যাচ্ছি না।
స్నాక్స్ ఏమిస్తారు? స్నాక్స్.
এবং যখন আমরা এটা দেখলাম যে আমাদের এখানে light and sound show Ross আইল্যান্ডে একটা ব্যবস্থা রয়েছে সন্ধ্যের দিকে। তো আমরা এটাই ঠিক করলাম যে প্রথম দিন আমরা এই রস আইল্যান্ডে, যেটা বেসিক্যালি নেতাজি সুভাষচন্দ্র বোস আইল্যান্ড নামে পরিচিত, সেই আইল্যান্ডেই আমরা লাইট অ্যান্ড সাউন্ড শোটা প্রথম দিন অ্যাটেন্ড করবো। আপনারা জানেন বেসিক্যালি আমাদের যে সেলুলার জেলে লাইট অ্যান্ড সাউন্ড শো হয়ে থাকে, তো এখানেও হয়ে থাকে এবং সেটা সব সময় বা সব দিন যে হয় তা নয়। এবং এই লাইট অ্যান্ড সাউন্ড শোতে অ্যাটেন্ড করার জন্য আপনাদের অনলাইনে টিকিট কাটতে হবে। সেই সাইট আমরা ডিসক্রিপশান বক্সে আমি প্রোভাইড করে দেবো, যে সাইট থেকে আপনারা টিকিটটা কাটবেন। এবার এটার জন্য বিরাট যে রাশ থাকে তা নয়। এবং সবথেকে বড় কথা, এই সকাল থেকে এসে যেটা আমরা দেখলাম বা দু চারজন অটো চালকের সঙ্গে কথা বলে যেটা জানতে পারলাম যে এখন এই মুহূর্তে আন্দামানে টুরিস্ট খুব কম রয়েছে। তার পেছনে একটা কারণ হতে পারে যে সমস্ত বোর্ডের পরীক্ষা টরীক্ষাগুলো চলছে, মাধ্যমিক জাস্ট শেষ হয়েছে, বাট এদিকে কুম্ভ মেলা চলছিল এতদিন ধরে, এটাও একটা কারণ, ঠিক আছে। কারণ মানুষের যে ডেস্টিনেশন, ওকে হাই করে দিদি, মানুষের যে ডেস্টিনেশন সেটা অনেক সময় ওই কুম্ভর দিকে অনেকটা ফোকাস ছিল। যাই হোক, যে কোনো কারণেই হোক, আন্দামানে এখন অনেকটা ভিড় কম এবং সেটা দেখে আমাদের খুব ভালো লাগছে বেসিক্যালি।
আমরা খুব
তো এই জন্য এইখানে
তবে এখানে তাপমাত্রাটা আমার পছন্দ না,
কি পছন্দ নয় তাপমাত্রা, আচ্ছা আচ্ছা, একেবারে খাঁটি ফিজিক্সের কথাই, তাপমাত্রা, তাপ এবং তাপমাত্রার পার্থক্য আমরা স্কুলে পড়েছিলাম।
টেম্পারেচার।
যাই হোক, তো সেই যে কথা বলছিলাম যে সহজেই এখন পাওয়া গিয়েছে এই টিকিটগুলো। তো আপনারা যখন আসবেন তো মোটামুটিভাবে যদি পিক টাইমে আসেন, নভেম্বর ডিসেম্বর পুজোর ছুটি, সেই সময় একটু আগে থেকে বুক করে রাখবেন। এবং যেটা নিয়ম হচ্ছে যে এখান থেকে, অর্থাৎ পোর্ট ব্লেয়ারের যে গভর্নমেন্ট জেটি, যেটাকে আমরা বলে থাকি, যেটা ফিনিক্স বে জেটি নামে পরিচিত, সেই জেটি থেকে একটা শিপে করে আপনাকে নিয়ে যাওয়া হবে, নিয়ে আসা হবে, ঠিক আছে। এবং সেটা মোটামুটিভাবে 3:30-এর সময় আমাদেরকে টাইম দেওয়া ছিল, এখন অলরেডি 3:40। এবং ফার্স্ট যেটা বোট, সেই বোট ছেড়ে দেওয়া হবে, খুব সম্ভবত সেকেন্ড বোট একটা যেতে পারে আজ। তো সেই ফার্স্ট বোট ছেড়ে দেওয়া হবে এবং ওখানে
আর আমরা যাচ্ছি ফার্স্ট বোটে।
5:30 থেকে আমাদের light and sound show রয়েছে। তো তার আগে মোটামুটিভাবে আমাদের বেসিক্যালি ওখানটা ঘোরার যে জায়গাগুলো রয়েছে, হ্যাঁ
किस लैंग्वेज में कर रहा है? किस लैंग्वेज में कर रहा है?
বেঙ্গল।
बंगाली, ठीक है, आप कुछ बोल सकते हैं, कोई बात नहीं।
नहीं नहीं, मैं पूछ रही थी जनरल कि आप ब्लॉगिंग कर रहे हैं क्या?
अच्छा, वार्ता नहीं जाना चाहिए।
हाई।
हाय, वार्ता में नहीं जाना चाहिए।
नहीं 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 नहीं।
রস আইল্যান্ড পৌঁছানোর পর আমরা সত্যি অবাক হয়ে গেলাম। সারি সারি নারকেল গাছের মাঝে ময়ূর এবং হরিণরা খেলা করছে এবং এদেরকে আমরা কোনোভাবেই ডিস্টার্ব করতে চাইলাম না, জাস্ট এদেরকে একটু হাই হ্যালো করে দিয়ে আমরা কিন্তু সামনের দিকে এগিয়ে গেলাম। এদের দেখে মনে হচ্ছিল বন্যেরা বনে সুন্দর, শিশুরা মাতৃকুড়ে। তাই এদের যে আশ্রয়, সেই আশ্রয়ে আমরা আজ অতিথি হিসেবে এসেছি। তাই এদের আশ্রয়কে আমরা কোনোভাবেই বিঘ্নিত করতে চাইছিলাম না। আমার স্ত্রী এদেরকে হাত নেড়ে বিদায় নিলেন। এরপর এই আইল্যান্ডের মধ্য দিয়ে যেতে যেতে আমরা প্রকৃতির ধ্বংসলীলার সাক্ষী হলাম। প্রকৃতি যে কত ভয়ঙ্কর হতে পারে তা আমরা বিভিন্ন ক্ষেত্রেই দেখেছি, সে সুনামি হোক, ভূমিকম্প হোক বা ঝড় বৃষ্টি বা সমুদ্রের ঢেউ। কিন্তু এই রস আইল্যান্ডও সেই প্রকৃতির ধ্বংসলীলা থেকে কিন্তু রক্ষা পায়নি। 1941 সালে ঘটে যাওয়া প্রবল ভূমিকম্পের ফলে এই আইল্যান্ড বিপুলভাবে ক্ষতিগ্রস্ত হয়। ফুলের মতো সাজানো এই আইল্যান্ডে ছিল চার্চ, কমিশনারের বাংলো, সেক্রেটারিয়েট অফিস, মিউজিয়াম, আরও কত কী। কিন্তু প্রকৃতির কাছে সবাই আমরা অসহায়। তাই এই আইল্যান্ড 1941 সালে প্রবলভাবে ক্ষতিগ্রস্ত হওয়ার পর ব্রিটিশরা এই অংশ ছেড়ে চলে যায় এবং তারপর জাপানিরা দখল করে। জাপানিরা 1945 সালে চলে যায়। এই সমস্ত ইতিহাসই আমরা জেনেছিলাম রস আইল্যান্ডের লাইট অ্যান্ড সাউন্ড শো এর মাধ্যমে। এবং আপনারা এই মুহূর্তে যেটা দেখছেন সেটা হলো এই লাইট অ্যান্ড সাউন্ড শো এর জায়গা। এখানেই লাইট অ্যান্ড সাউন্ড শো হয়ে থাকে এবং এই লাইট অ্যান্ড সাউন্ড শো বিকেল 5:30টায় শুরু হয়। আমরা এরপর সামনের দিকে এগোতে থাকলাম, কারণ সামনে রয়েছে সারি সারি নারকেলের বাগান এবং সুসজ্জিত এই আইল্যান্ডের মনোরম দৃশ্য।
এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি, ও সে সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি, সেজে আমার জন্মভূমি।
সত্যি এমন দেশ আমরা আর কোথাও গেলে খুঁজে পাবো না।
কাম কাম
যেমন আজ আপনারা দেখছেন সমুদ্র, সমুদ্রের মাঝে দ্বীপ এবং তার মাঝে হরিণ, ময়ূর এগুলো চড়ে বেড়াচ্ছে।
সেজে আমার।
সত্যি এ মেলবন্ধন বোধহয় ভারতবর্ষ বলেই সম্ভব। আমরা বারে বারে যেন এই ভারতবর্ষেই জন্মগ্রহণ করতে পারি, এই প্রার্থনাই আমরা ঈশ্বরের কাছে আজ বারবার করব। তো আপনাদের এক্ষেত্রে বলে রাখি, এই লাইট অ্যান্ড সাউন্ড শো দেখার জন্য যেমন সেলুলার জেলের জন্য 300 টাকার টিকিট, এখানেও 300 টাকার টিকিট, কিন্তু ফিনিক্স বে জেটি থেকে এই রস আইল্যান্ডে আসার জন্য মাত্র 100 টাকার টিকিট কাটা হয়ে থাকে। তো এটা অ্যাকচুয়ালি অনলাইনে আপনারা কাটতে পারবেন না 100 টাকার টিকিটটা, এটা অ্যাকচুয়ালি জেটিতে এসে অফলাইনেই আপনাদেরকে কাটতে হবে। আর বর্তমানে এই আইল্যান্ডটা টোটালটাই কিন্তু নেভির আন্ডারে রয়েছে, তাই এর সমস্ত প্রসিডিওর, এভরিথিং, প্রোটোকলস সবগুলোই কিন্তু নেভির দ্বারাই পরিচালিত হয়। এরপর আমরা হাঁটতে হাঁটতে পৌঁছে গেলাম রস আইল্যান্ডের এক প্রান্তে, যেখানে কাঠের ব্রিজ রয়েছে, যে ব্রিজের উপর দিয়ে আমরা পৌঁছে গেলাম সেই বিখ্যাত স্ট্যাচু, যে স্ট্যাচুর মাধ্যমে সমস্ত ডিফেন্স পার্সোনালদের এখানে সম্মান জানানো হয়ে থাকে। এবং এই জায়গা থেকে আমরা এত সুন্দর সূর্যাস্ত উপভোগ করলাম, যা দেখে আমার সহধর্মিণী আনন্দে গান এবং নাচ শুরু করে দিলেন। সত্যি কথা বলতে আন্দামানের যে সমস্ত দ্রষ্টব্য জায়গাগুলো রয়েছে যেখান থেকে ভালো সূর্যাস্ত দেখা যায়, এই জায়গাটিকে তার মধ্যে অন্যতম আমরা বলতেই পারি। রস আইল্যান্ডের লাইট
কি হলো?
কিরকম ডাকছি
হাউস দেখে যখন আমরা ফিরছিলাম তখন আমাদের সঙ্গী আর কেউ ছিল না।
কি ডাকছে? পালিয়ে আসছে।
এই জন্য এই
কি ডাকছে?
আমি জানি না, তুমি ভিডিও করো।
আইল্যান্ডের ভুতুড়ে পরিবেশের মধ্য দিয়ে আমরা যখন হাঁটছিলাম
কি ডাকছে?
মা গো,
এই চার্চ,
আমার সহধর্মিণী
ও পাল চলো না গো এই
চার্চ,
অত্যন্ত ভয় পেয়ে যায়,
ভিলা থেকে,
চার্চ,
কারণ পড়ন্ত বিকেলে যখন পাখিগুলো
ভয় লাগছে আমার।
চার্চ এইখানে রয়েছে আমাদের।
তাদের বাসায় ফেরার সময় ডাক দিচ্ছিল, যেন মনে হচ্ছিল এই ভাঙা বাড়িগুলো থেকে কোনো অশরীরী আত্মা আমাদেরকে তার আওয়াজ শোনাচ্ছে।
না তুমি দাঁড়াও, তুমি ধরে নিয়ে চলো,
সত্যি বলতে আমি এখানে যতটা ক্যাজুয়ালি আমাকে দেখাচ্ছে,
ধরে নিয়ে যাবো তো।
বহুত ভয় লাগছে,
তো আমিও কিন্তু এতটা ক্যাজুয়াল ছিলাম না।
ওয়াও,
আমি কিন্তু অত্যন্ত ভয় পেয়ে গিয়েছিলাম এবং দ্রুত পায়ে যত শীঘ্র শীঘ্র
বাবারে ভয় লাগছে। আমি যেতে চাই পালিয়ে,
কোথায় যাবে?
সম্ভব আমরা কিন্তু আমাদের লাইট অ্যান্ড সাউন্ড শোয়ের
আমি ওই যেখানে ছিলাম।
পোর্ট ব্লেয়ার।
কাছে পৌঁছানোর চেষ্টা করছিলাম।
ও বাবারে, কি আওয়াজ হচ্ছে!
আরে ওটা
যাই হোক, সন্ধেবেলা আমরা রস আইল্যান্ডে লাইট অ্যান্ড সাউন্ড শো খুব সুন্দরভাবে উপভোগ করলাম। এই আইল্যান্ডের ইতিহাস আমরা জানলাম এবং এই আইল্যান্ডের সামনেই রয়েছে এই সমস্ত পোস্টারগুলি, যেগুলির মাধ্যমে অ্যাকচুয়ালি আইল্যান্ডের ইতিহাসকে সুন্দরভাবে লেখাও রয়েছে। আপনারা চাইলে পজ করে পড়ে নিতে পারেন। কিন্তু এই লাইট অ্যান্ড সাউন্ড শোয়ের মাধ্যমে গুলজারের অসামান্য কণ্ঠে আমরা শুনলাম সেই সমস্ত নিদারুণ কাহিনী। লাস্টে আক্ষেপের সুরে গুলজার বলছেন যে এই আইল্যান্ডে যাই হোক আপনারা এসছেন বলে আজ কিছুটা হলেও আমরা সমৃদ্ধ হয়েছি। সত্যি এই ধরনের আইল্যান্ড বেঁচে থাকুক, আমরা আবারও যাব এবং এইভাবেই রসকে বিদায় জানিয়ে আমরা পরের দিন হ্যাভলক যাত্রার জন্য এখান থেকে বেরিয়ে গেলাম পোর্ট ব্লেয়ারের উদ্দেশ্যে। তো আজকের ভিডিও এ পর্যন্তই, পরের ভিডিও আসছে আমাদের হ্যাভলক পর্ব নিয়ে। নমস্কার, ধন্যবাদ, ভালো থাকবেন।